বন্ধুরা, একটা প্রশ্ন করি, এক হাতে ছক্কার দূরত্ব একশো মিটার, বলাররা শুধু তাকিয়ে দেখছে, গ্যালারির স্তব্ধ, এরপর বিস্ফোরণ। এই দৃশ্য যদি আইপিএলে ইডেন গার্ডেন্সে দেখা যায় তাহলে কি হবে জানেন? পুরো আইপিএল কেঁপে উঠবে, কারণ কেকেআর পেয়ে গেছে তাদের আসল দানব। নামটা মনে রাখুন, ফাইন এলেন। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, যারা হৃদয় থেকে কেকেআর ভালোবাসেন এখনই লাইক চাপুন আর কমেন্টে লিখুন আমি কেকেআর, আমি গর্বিত। আজকের ভিডিও শেষ না দেখে যাবেন না, কারণ শেষ এমন একটা তথ্য বলবো যেটা জানলে বলবেন এই লোকটাই কেকেআরের ভবিষ্যৎ। ফাইন এলেন কেন এত ভয়ঙ্কর? বন্ধুরা, ফিন এলেন কোনো সাধারণ ব্যাটার না, ও এমন একজন প্লেয়ার যে প্রথম বল থেকে ম্যাচ ছিনিয়ে নিতে পারে। আজকের ম্যাচে ও যা করেছে, কয়েক বলে সত্তর রান, স্ট্রাইক রেট দুশো প্লাস, স্পিনারদের ওপর নির্মমভাবে অত্যাচার করেছে। বল পড়ছে আর ব্যাট ঘুরছে, ফলাফল বল সোজা গ্যালারিতে। এক হাতে একশো মিটারের ছক্কা। এখন আসি সেই মুহূর্ত যেটা পুরো ক্রিকেট বিশ্বে ভাইরাল। এক হাতে ছক্কা, বল উড়ে গেল একশো মিটারে। বন্ধুরা, এটা শুধু পাওয়ার না, এটা হলো টাইমিং, ব্যালেন্স, ভয়াহীন মানসিকতা। এই ছেলেটা ভয় পায় না, নাম দেখে ভয় পায় না, বলার দেখেও শুধু জানে মারতে। কেকেআর কেন এই রিস্ক নিল? আসল মাস্টারমাইন্ড কে? অনেক ভেবেছিলেন ডিকক কেন নেই, গুরবাজ কেন বাদ? উত্তরটা এখানে। এই ডিলের পিছনে যিনি আছেন তিনি একজন legend, Shane Watson. M L C major league ক্রিকেটে ওয়াটসন খুব কাছ থেকে ফিন এলেনকে দেখেছেন আর তখনই বুঝেছেন এই ছেলেটি আইপিএল এর জন্য জন্মেছে। একজন পাওয়ার হিটার আর একজন পাওয়ার হিটারকেই চিনতে পারে। কেকেআর এর ওপেনিং সমস্যা এবার শেষ। গত মৌসুমে কেকেআর এর সবচেয়ে বড় সমস্যা কি ছিল? ওপেনিং ধীরে শুরু, পাওয়ার প্লে নষ্ট। কিন্তু এবার ফাইন এলেন ইনস্টা অ্যাটাক, পাওয়ার প্লের ছয় ওভারে ম্যাচ শেষ করে দিতে পারে একাই ইডেন গার্ডেনে। যদি ওর ব্যাট ঘোরে, বলাররা শুধু বল কুড়াবে। ফাইন এলেন না টিম শেফার্ড, এটাই কেকেআর এর আসল শক্তি। টিম শেফার্ড ব্যাকআপ দানব। ফাইন এলেন ফাইনাল আটকাবার। একাদশে একজন খেলবে, কিন্তু দুজনেই বিপক্ষর মাথা ব্যথা। আইপিএল দু হাজার ছাব্বিশের কেকেআর ট্রফির পথে বোলিং ইউনিট আগেই শত্রু, এখন ব্যাটিংও এমন আগুন। বন্ধুরা, এটা শুধু দল না, এটা একটা মেশিন। কেকেআর এবার খেলবে না শুধু জিতার জন্য, ধ্বংস করার জন্য। আপনার কি মনে হয় কমেন্টে বলুন। ফাইন এলেন কি কেকেআরকে ট্রফি জিতাতে পারবে, নাকি টিম সেফেট হওয়া উচিত প্রথম পছন্দে? ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও আরও গরম কেকেআরের খবর। করবো লড়বো জিতবো রে, জয় কেকেআর, জয় ক্রিকেট। তো বন্ধুরা, এখানেই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করবো। নিজের খেয়ালটা রাখবে কিন্তু।